শুভ সকাল। আর আজকে আবার শুরু করলাম চতুর্থ দিন। আর আজকে আবার একটা ব্লগ বানাবো। আর আমি এখন রেস্ট রয়েছি স্টেশনে, আর স্টেশনে যাচ্ছি এখন দোকানে টাকা দিতে। আর চলো আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করি।
তোমরা অবশ্যই জানো আমি বন্ধুর দোকানে এখন টাকা দিতে গেছিলাম, আর ওই জন্য বন্ধুর দোকানে যেতে যেতে বৌদি বললো, ভাই একটা দই কিনে খাওয়াবি? ওই জন্য আবার একটা দই নিয়ে নিলাম। আর এদিকে বৌদিও খাচ্ছে, দেখতে পাচ্ছ দইটা। আর আমিও তো দই খাবো কী করে, আগে ভিডিওটা বানিয়ে নিই, তারপর তো দই খাবো। চলো আগে দইটা খেতে থাকি।
এখন বন্ধুর দোকান থেকে বাড়ি টাড়ি এসে এখন ফাইনালি এখন বন্ধুর বাড়িতে যেতে হচ্ছে, কেন বন্ধুর বাড়ি দোকানে টাকা দিতে এসেছিলাম মালের টাকা। আর এখন মালের টাকা টাকা দিয়ে এখন সরাসরি স্টেশনে হেঁটে হেঁটে বন্ধুর বাড়িতে যাচ্ছি। চলো এখন বন্ধুর বাড়ির দিকে যাওয়া যাক।
এদিকে ঘটে গেছিলো, ট্রেন এসে গেছিলো, আর এদিকে হঠাৎ করে আমার একটা দুর্ঘটনা ঘটতে চলেছিল। তাও ঠাকুর ইচ্ছে আমি বেঁচে ফিরে এসেছি, আমার না ভাগ্য ভালো। আর এই ট্রেনটা যেতে না যেতে আমি ফটাফট করে লাইন পার হতে গেছি, আর গাড়িটা ছেড়ে গাড়িটা অনেকটাই এগিয়ে এসেছে। আর মানুষজনের ভয় দেখিয়ে দিয়েছিলো বলে আরও ভয়টা পেয়ে গেছিলাম বেশি। আর গাড়িটা দেখছি ভালো গাড়িটা টানছিল, আর ওই জন্য এই গাড়ি টানার জন্য আমি এখন আবার ভিডিওটা করা। আর ওর মধ্যে আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য ভিডিওটা করলাম। আর একটা দুর্ঘটনা আজকে হঠাৎ করেই ঘটে যেত বন্ধুরা। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তারপর এসে দেখি মা ঠাকুমা একবারে গাড়ি নিয়ে এসেছে, মানে এটা আমাদের দোকান, আমাদের সংসার চলে একদম এটার ওপর, মানে সংসারটা না চলার মতন এইটাই ওপরে। আর আমি যা ইনকাম করি এই সংসারের পেছনে অল্প।
তো বন্ধুরা ফাইনালি আমার যাওয়ার কথা ছিল বন্ধুর বাড়িতে, কারণ বন্ধুর দোকানদার এসে বন্ধুর বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বাড়ির দিকে চলে আসতে হলো, কেন মা ঠাকুমা ওদিকে গাড়ি নিয়ে যাচ্ছে, আর আমি ওর জন্য সরাসরি বাড়িতে এসে একটু ঘুম টুম দিয়ে নিই। আর এখন দুপুরবেলা তো একটু ঘুমানো উচিত, বাবা আবার রাত্রে কি না কি করতে আসেন না ঠিক। চলো এখন একটু ঘুম টুম দিয়ে নিই, তার স্নান খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। Bye bye. তো গাইস ফাইনালি কিন্তু আমি এখন ঘুম দিয়ে উঠে ফাইনালি সোয়েটার মোয়েটার পরলাম, মানে ঠান্ডা লাগছিল ওর জন্য সোয়েটার টোয়েটার পরে এখন একটু বাইরের দিকে বেড়াতে হবে, কেন এতক্ষণ ঘরের মধ্যে বন্দি ছিলাম, আর এখন বাইরে বেড়াতে হবে কেন এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকটা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, এই যে অন্ধকার দেখতেই পাচ্ছ। আর চলো এখন একটু বাইরের দিকে যাওয়া যাক, তারপর ভিডিওটা কন্টিনিউ করতে থাকি।
দুই ভাই মিলে চলে গেলাম গাড়ি নিয়ে বাজারে। আর বাজারে গেলাম কি করতে, মানে এখন আমরা যাচ্ছি দুই ভাই মিলে বিরিয়ানি খাবো, আর ওই জন্য বিরিয়ানি আনতে। আর বাড়িতে এনেই বিরিয়ানিটা খেতে হবে। আর আমি বিরিয়ানি খাওয়ার সময় ভিডিওটা বানাইনি, তখন আমি ভিডিওটা একবারে কিন্তু শেষ করে দিয়েছি। চলো এখন বিরিয়ানি আনার দিকে যাওয়া যাক। মার কাছে চেয়েছিলাম 110 টাকা, মানে আমি খাবো বিরিয়ানি, আর ওর জন্য মার কাছে 110 টাকা চেয়েছিলাম। মা এদিকে বলছে নেই। আমিও দেখছি আবার এই ব্যাগটা রয়েছে মার, মানে পয়সার ব্যাগ। মারে বললাম দেখো ক টাকা আছে, তাহলে দাও দাও। আর হট করে আমায় বলছে 7 টাকা আছে। এই করতে করতে 7 টাকার মধ্যে আমারে দেখি হাতে আমারে 6 টাকা ধরাচ্ছে। যা বাবা, আমি আবার 6 টাকাটা নিয়ে নিলাম, আর নিয়ে যেটা কাজে লাগবে। 110 টাকার মধ্যে 6 টাকা তো পেয়েছিলাম, কিন্তু এখন আমি বেরিয়ে গেলাম বাইরের দিকে।
মানে এখন যাচ্ছি একটু স্টেশন দিকে, আর স্টেশন দিকে অনেকক্ষণ ধরে হচ্ছে যাওয়া হচ্ছে না, আর এদিক ওদিক যেই যাচ্ছি, আর ওই জন্য স্টেশন দিকে ফটাফট যাচ্ছিলাম। আর এদিকে চা খাওয়ার মন ছিল, ওই জন্য ঠাম্মার দোকানটা দেখছো, ঠাম্মার দোকানে যেতে হবে, চাটা খেয়ে নিতে হবে, তারপরে একবারে স্টেশন দিকে যাব। আর ওইটার দোকান দেখতেই পারছো।
তো গাইস, ফাইনালি এখন একটু স্টেশন দিকে যাচ্ছি, কেন এতক্ষণ ধরে ছিলাম ওই দিকটায় রাস্তার ধারেই, আর এখন স্টেশন দিকে যাচ্ছি। চলো এখন স্টেশন দিকে যাওয়া যাক।
এসে দেখছিলাম কোনো বন্ধুবান্ধব পাচ্ছিলাম না, তার উপর কিন্তু স্টেশনটা একদমই ফাঁকা আর লোকজনই নেই বলতে গেলে। চলো এখন এসে দেখছি সব বন্ধুবান্ধব দেখি সব আড্ডাই আর কি মারছে, তার উপর সব যাকে বলে ফ্রি ফায়ার লাভার, আর ওরা সব ফ্রি ফায়ার লাভার, সবসময় ফ্রি ফায়ার ছাড়া কথা বলতে পারে না, ওরা ফ্রি ফায়ার।
এখন খেয়ে দিয়ে এখন ডাইরেক্ট ঘুমাতে যাবো। আর এখন এদিকে এনেছি বিরিয়ানি, আর এখন সোজা খেয়ে দিয়ে ডাইরেক্ট ঘুমাতে যাবো। কেন আজকের জন্য এইটুকুনি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। বাই।